যদি পথে নামে, পথ থেকে সোজা হাসপাতালে যাবে, আমি এখানে পরিষ্কার বলে দিই। তাই যেন না বেরোয়, আমি পরিষ্কার বললাম, রাস্তায় বেরোলে এর ফল ভুগতে হবে, পাবলিক জবাব দেবে। তাতে যদি আমায় জেল কাটতে আমি জেল কাটবো। বিমান বসু এমনি করে দাঁড়িয়ে আছে যে উনি ওখান ওই বিমান এলে এই বিমান আটকাবে না, আমি জিজ্ঞাসা করছি। পাকিস্তানের জন্য এই মুহূর্তে আমরা শ্মশানের শান্তি বা কবরের শান্তি চাই। তার কারণ যেভাবে প্রতিনিয়ত শুধু এই 26 জনকে মারা নয়, এটার সঙ্গে পুলওয়ামারও হিসাব তোলা হচ্ছে, এটার সঙ্গে বোম্বে ব্লাস্টেরও হিসাব তোলা হবে। কারণ এই রোজ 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 এই যে কাম, মানে ওই ছুতো, কি বলে সোনারের, হ্যাঁ স্বর্ণকারের ঠুকঠাক, এ আর কতদিন? আজকে 26, কালকে 40, পরশু 15, তারপরের দিন 10। ভারতবর্ষের গত 70 বছর ধরে হয়ে চলেছে। যদি পথে নামে, পথ থেকে সোজা হাসপাতালে যাবে, আমি এখানে পরিষ্কার বলে দিলাম। মৌলালি থেকে যদি করে, আমি প্রথমত জনগণের কাছে অ্যাপিল করব, ওরা ডাক দিয়েছে আগামী 12 তারিখ, আগামী 12 তারিখ বেলা 3টে মৌলালি থেকে। আমার প্রাণ থাকতে আমি হতে দেব না। আমার পরিষ্কার কথা, কোনো রাজনৈতিক ভেদাভেদ নয়। আমি সর্বস্তরের মানুষ, যারা গণতন্ত্রপ্রেমী মানুষ, যারা দেশপ্রেমিক মানুষ, আমি তাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যেটা আমার একার পক্ষে সম্ভব নয়, এটা সম্মিলিতভাবে আমাদের দেশপ্রেমকেও বুঝিয়ে দিতে হবে। যখন 26 জনকে মারলো, যখন বিতান অধিকারীর মৃতদেহগুলো এলো, যখন পীযূষ বাবুদের মৃতদেহগুলো এলো, তখন কিন্তু এরা কেউ কোথাও গিয়ে কাঁদিনি, কেউ কোথাও একটা মিছিল বার করেনি, মৃতদেহ একটা পতাকা দিয়ে আসেনি, এই মৃতদেহ একটা ফুল দিয়ে আসেনি। যখন পুলওয়ামার ছেলে যার পুলওয়ামার সৈনিকগুলো মারা গেল, তখন কেউ গিয়ে একটা যুদ্ধ নয় শান্তি চাই বলেনি। এই শান্তির ছেলেদের বলবো, ওই বর্ডারে গিয়ে বলো, বাংলাদেশ থেকে প্রতিদিন ভারতবর্ষের প্রতি প্ররোচনামূলক ঘটনা ঘটছিল, প্রতিদিন বিএসএফ আক্রান্ত হচ্ছিল, কখনো একজনও এরা মিছিল করে বলেনি যে বাংলাদেশ তুমি শান্ত হও। এই সব কাজ করলে মারই খাবে, সহজ সরল কথা। কলকাতা পুলিশকে আবেদন করছি, রাজ্য সরকারকে আবেদন করছি, এই ধরনের কোনো মিছিল করে শান্তি শৃঙ্খলা নষ্ট হতে দেবেন না।
কার্যত
হিন্দু মুসলিম সকলে মিলে এই মুহূর্তে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন চাই। এবারে ভেঙে দেওয়া দরকার, গুঁড়িয়ে তছনছ করে দিতে হবে, দরকার হলে পাকিস্তানকে আরেকটা গাজা বানিয়ে দেওয়া হোক, কিন্তু মাথায় রাখতে হবে, কোন রকম ওই আঁচড়ে কামড়ে চুলকে দিয়ে চলে এলে কাতুকুতু দিয়ে ছেড়ে দিলে চলবে না।
বলছি ভয়াবহ।
ধর্ম পাল্টেছে তাও চারবার, আর সেটাও শুধু বিয়ে করার জন্য। একথা এটা আপনি কাউকে দেখেছেন? ও যুদ্ধ নয় শান্তি চাই বলেছে তো, ও যুদ্ধটা শুধু বিছানায় করতে ভালোবাসে বলে প্রমাণ করেছে।
ও একের পর এক বউ ছেড়েছে, কোথাও বউ ছাড়তে গিয়ে জেল কেটেছে, বউ অত্যাচার করে জেল কেটেছে। ওর গান ভালোবাসতাম, কিন্তু আমরা ওকে ঘৃণা করি।
মুহূর্তে যুদ্ধ নয় শান্তি চাই, কার্যত পশ্চিমবঙ্গে রব উঠেছে। রীতিমতো দেখা যাচ্ছে যারা রয়েছেন এই মুহূর্তে নাকি তারা নাগরিক মিছিল বার করবেন যে যুদ্ধ নয় শান্তি চাই। আমি বলছি এই মুহূর্তে পাকিস্তান আমাদেরকে এক ইঞ্চি জমি ছাড়ছে না। সেনা বিবৃতি থেকে যা জানা যাচ্ছে তারা রীতিমতো হসপিটালগুলোকে টার্গেট করছে। তাহলে কারা বলছে এই যুদ্ধ নয় শান্তি চাই? আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলবো দাদার সাথে। দাদা, কারা বলছে? আমি বলছি পাকিস্তান আজকে সেনা বিবৃতি এসেছে 10:40-এ, তারা বলছে যে যত হসপিটাল আছে তারা হসপিটালকে টার্গেট করছে। তাহলে কারা এই মুহূর্তে যুদ্ধের বিরতি ঘোষণা করার জন্য বলছে?
না, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি ফেসবুক সহ অন্যান্য বেশ কিছু মিডিয়ায়, এখন অন্য মিডিয়ায় তো অন্য খবর নেই, ফলে সোশ্যাল মিডিয়ায় আমি গতকালও একটি সোশ্যাল মিডিয়ায় এমন একজনকে দেখলাম, আমার নামটা কি দেবনাথ, হ্যাঁ, তো তিনি হঠাৎ করে বলেছেন, ঘোষণা করেছেন যে ওই মৌলালির মোড় থেকে একটা মিছিল হবে, বেশ কিছু নামও দিয়েছেন। আমি বলছি তারা যদি তাদের নিজেদের ভালো চান দয়া করে আসবেন না, দয়া করে এই কথাটাকে আমার থ্রেট হিসেবেই নেবেন। যুদ্ধ নয়, আমরা শান্তি চাই ভারতবর্ষের জন্য। হ্যাঁ, শান্তিটা শান্তির, আর পাকিস্তানের জন্য এই মুহূর্তে আমরা শ্মশানের শান্তি বা কবরের শান্তি চাই। তার কারণ যেভাবে প্রতিনিয়ত শুধু এই 26 জনকে মারা নয়, এটার সঙ্গে পুলওয়ামারও হিসাব তোলা হচ্ছে, এটার সঙ্গে বোম্বে ব্লাস্টেরও হিসাব তোলা হবে। কারণ এই রোজ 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 এই যে কাম, মানে ওই ছুতো, কি বলে সোনারের, হ্যাঁ, স্বর্ণকারের ঠুকঠাক, এ আর কতদিন? আজকে 26, কালকে 40, পরশু 15, তারপরের দিন 10। ভারতবর্ষের গত 70 বছর ধরে হয়ে চলেছে। আর্মি গেলেই তাকে ইট মারবে। এটা আর কতদিন? এটা ভারতবর্ষের এই অসম্মান, এই সম্মান নিয়ে ভারতবর্ষ আর কতদিন সহ্য করবে? যদি দুর্বল হতো সে সহ্য করতে বাধ্য হতো, অথচ দুর্বল নয়, সবল। আমরা একটা আইডিওলজিতে বিশ্বাস করি যে আমরা কাউকে অ্যাটাক করব না, তাই বলে এইভাবে অসম্মানিত, আক্রান্ত, নিপীড়িত, নির্যাতিত আর কত বছর? কত বিধবা হলে, কত বাপ মা হারালে, কত সন্তান অনাথ হলে এই রক্ত বন্ধ হবে? একেবারে ভেঙে দেওয়া দরকার, গুঁড়িয়ে তছনছ করে দিতে হবে। দরকার হলে পাকিস্তানকে আর একটা গাজা বানিয়ে দেওয়া হোক, কিন্তু মাথায় রাখতে হবে কোন রকম ওই আঁচড়ে কামড়ে চুলকে দিয়ে চলে এলে কাতুকুতু দিয়ে ছেড়ে দিলে চলবে না।
একদমই সজলদা, আমি বলছি এর মধ্যে কতজন নাম রয়েছে, বোলান গঙ্গোপাধ্যায় আপনি নিশ্চয়ই চিনবেন, আরো সব
ও এমনি দালাল, মুখ্যমন্ত্রীকে মাথায় রাখতে হবে। মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, আমি সারা জীবন যদি মুখ্যমন্ত্রীর বিরোধিতা করে থাকি, এইটা আমি বলেছি যে মুখ্যমন্ত্রী একটা প্রকৃত মুখ্যমন্ত্রী, একজন প্রকৃত দেশপ্রেমিকের মতন কথা বলেছেন, কিন্তু নিজে এক কথা বলবেন, আর কখনো ওই সাগরিকা ঘোষদের দিয়ে বলাবেন, কখনো ওই কি নাম যার বিভিন্ন এনার্জি থাকে মহুয়া মৈত্রকে দিয়ে বলাবেন, কখনো কুণাল ঘোষদের দিয়ে বলাবেন, হ্যাঁ, কখনো বোলান গঙ্গোপাধ্যায় না কি নাম আছে তাদেরকে দিয়ে রাস্তায় নামিয়ে দেবেন। এটা কিন্তু চলবে না, এটা খুব পরিষ্কার কথা, এটা চলবে না।
যুদ্ধ যুদ্ধ খেলা এই যে তৈরি হয়েছে,
হ্যাঁ, যুদ্ধ যুদ্ধ খেলা, যুদ্ধ যুদ্ধ খেলা। যে আর্মি অফিসাররা যারা এত বড় জেট প্লেন নিয়ে, ফাইটার প্লেন নিয়ে অন্য দেশে ঢুকে যাচ্ছে, তারা যুদ্ধ যুদ্ধ খেলছে। ওরা তো খেলছিল, আমাদের প্যান্ট খুলে আমাদের যৌনাঙ্গ দেখে খেলছিল। সেদিন কোথায় ছিল এরা?
কবির সুমনও বলেছেন না,
আমি ওই 80 বছরের ভাম, ওকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি শুনুন, লোকে আমাকে বলে আমি দল পাল্টেছি, আমার মতন দল পাল্টানো ছেলে লাখ লাখ পাওয়া যাবে। মমতা ব্যানার্জিও দল পাল্টেছে, কিন্তু ধর্ম পাল্টেছে তাও চারবার, আর সেটাও শুধু বিয়ে করার জন্য। কথা এটা আপনি কাউকে দেখেছেন? ও যুদ্ধ নয় শান্তি চাই বলেছে তো, ও যুদ্ধটা শুধু বিছানায় করতে ভালোবাসে বলে প্রমাণ করেছে। ও একের পর এক বউ ছেড়েছে, কোথাও বউ ছাড়তে গিয়ে জেল কেটেছে, বউ অত্যাচার করে জেল কেটেছে। ওর গান ভালোবাসতাম, কিন্তু আমরা ওকে ঘৃণা করি।
আমি সম্পূর্ণভাবে দেশপ্রেমের বিরুদ্ধে, এই যুদ্ধের বিরুদ্ধে, ধর্মের নামে এই যুদ্ধ, ধর্মের নামে এই যুদ্ধ, সেই যুদ্ধকে
আমি ওই 80 বছর, ওর আবার ধর্ম কি? ওর তো কোনো ধর্ম নেই, ও সব ধর্ম ঘোরা হয়ে গেছে। খ্রিস্টান একবার, হিন্দু দুবার, মুসলমানও বোধহয় একবার না দুবার। ওর আবার কি ধর্ম? ওটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
আমি বলছি সজলদা, এই যে দেশের মধ্যে থেকে এই মুহূর্তে আমি বলছি কেন পাকিস্তানের জন্য
এগুলো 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 কিন্তু আর ভারতবর্ষে আর কোথাও হচ্ছে বলে আমার মনে হয় না। এই 35 বছর সিপিএম এই সেকুলারিজমের পাঠ পড়িয়েছে, তারপরে এখন 15 বছর ধরে এই সেকুলারিজম, এই 50 বছরের সেকুলারিজমের রেজাল্ট এগুলা।
তাদের প্যালেস্তাইনের জন্য কষ্ট হয়, তা
সেকুলারিজমের এদের প্যালেস্টাইনের জন্য, প্যালেস্টাইনের যুদ্ধ বন্ধ হোক বলে না। সিরিয়ায় যদি নিজেদের মধ্যে, হ্যাঁ, দুই মুসলিম সম্প্রদায়ের মধ্যে যখন যুদ্ধ হয় তখন এদের মন কাঁদে না, এদের মন তখনই কাঁদে যখন একমাত্র ভারতবর্ষ পাকিস্তানকে আক্রমণ করে। যদি পাকিস্তান ভারতবর্ষ আক্রমণ করত তাহলে এদের মন কাঁদতো না, এরা তাহলে বিজয় উল্লাস করত। রাস্তায় যেন না বেরোয়, আমি পরিষ্কার বললাম, রাস্তায় বেরোলে এর ফল ভুগতে হবে, পাবলিক জবাব দেবে। তাতে যদি আমায় জেল কাটতে আমি জেল কাটবো।
সরাসরি
হ্যাঁ, আপনি কি মনে হলো ঘুরিয়ে পেঁচিয়ে বলছি?
যুদ্ধ নয় শান্তি চাই। আমি বলছি যে আপনারা নাকি এটা উন্মাদনা তৈরি করছেন এই বর্তমান যে পরিস্থিতি চলছে।
আর যদি আজ যদি উন্মাদনা না আসে, আজ যদি রক্তে যুদ্ধের ডাক না আসে, তাহলে কবে আসবে? কবে আসবে? এসব সেকু মাকুদের সাবধান করুন। রাজনীতি করার অনেক সময় আছে, দোষ ধরবেন, অনেক ধরবেন, 4 দিন যুদ্ধ হয়ে গেছে, জিনিসের দাম বাড়েনি, বাজার অচল হয়নি, হসপিটাল বন্ধ হয়নি, ইন্টারনেট বন্ধ হয়নি, দু একটা সেক্টর ছাড়া কোথাও লোডশেডিংও হয়নি।
একই সাথে আমি বলছি এই মুহূর্তে শতরূপ ঘোষকে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী যে চুলের মুঠি মানে এই যে সিপিএম এর মালগুলো যারা পোস্ট করছে 6 তারিখে নাকি উনি কি পোস্ট করেছেন, তারপর তিনি বলছেন এই যে কাশ্মীর মাঙে আজাদি যারা সব বলছে বিজেপি ক্ষমতায় এলে তাদেরকে চুলের মুঠি ধরে মিসাইলে করে পাকিস্তানে নিক্ষেপ করা হবে।
আমি একটা কথা বলবো, দেখুন আমি শুভেন্দুবাবুর সাথে সব বিষয়ে একমত। আমরা যখন কোনো শুভ কাজ করি তখন আমরা সেখানে স্বস্তিকা আঁকি, স্বস্তিকা আঁকি, স্বস্তিক চিহ্ন আঁকি। আমরা কোনো অশুভ জিনিস করি না, আমরা লেবু লঙ্কা ঝোলাই। লেবু লঙ্কার মতন কাউকে বেঁধে দেবেন ঝুলবে, এটা হতে পারে না। তারপর ধরুন বলেছেন রকেটের সঙ্গে বেঁধে দিতে, মিসাইলের সঙ্গে বেঁধে দিতে, তো হিসি করে ফেললে মিসাইল তো ড্যামেজ হয়ে যাবে। না না, মিসাইল তো ড্যামেজ হয়ে যাবে, এদের তো ভয় ওখানে ওইটা হয়ে যাবে, মিসাইল তো নিভে যাবে। না না, এটা করা যাবে না, এটা করা যায় না, এটা করা যায় না।
আমি বলছি পাল্টা শতরূপ ঘোষ বলেছেন যে নরেন্দ্র মোদী শুভেন্দুর এখন নতুন বাপ হয়েছে, সেই জন্য, কারণ শুভেন্দু অধিকারী নিজেই বলেছেন যে আমি মোদির বাচ্চা,
উনি যাই খুশি বলুন, না না, গর্বিত হবে, না না গর্বিত হবে। ওকে আবার অনেকে আমার বাচ্চা বলে, সেটা নিয়ে আমি বলছি না, যে আপনাকে কথা বলেছে সেটা নিয়ে আমি বলছি না। আমি বলছি দেখুন, নরেন্দ্র মোদীর বাচ্চা হওয়াটা তো গর্বের। কার্ল মার্কস, লেনিন, স্ট্যালিন সবার যৌথ বাচ্চা হওয়ার থেকে, না না, সবার যৌথ বাচ্চা হওয়ার থেকে হ্যাঁ নরেন্দ্র মোদীর বাচ্চা হওয়াটা গর্বের, এটা কোনো দুঃখের না।
নতুন বাপ মোদি, নতুন বাপ মোদিকে, মোদি
এই এগুলো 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 হিংসায় জ্বলে বলছে, হিংসায় পেটে চূর্ণ হয়ে যাচ্ছে না, শূন্য। হ্যাঁ, এটা তো মানতে হবে যে এত বড় বড় কথা বলছে, মানুষ ঘুরেও তাকাচ্ছে না এদের দিকে, অথচ এদের লাইনটা চেঞ্জ করছে না, উল্টে দলের লোকেরা বেলাইন হয়ে অন্য লাইনে চলে যাচ্ছে।
কৌস্তভ চ্যাটার্জি বলছেন মক ড্রিল হচ্ছে, কৌস্তভ চ্যাটার্জি
সেটাকে সেটাকে ও আছে, আচ্ছা বলুন কি হয়েছে?
তিনি বলছেন এই যে
আসলে ওটা ও বলতে পারবে না, ওর পূর্বপুরুষকে জিজ্ঞাসা করলে বলতে পারবে, যারা ৭১ সালে এই জিনিসটা দেখেছিল, যারা ৭১ সালে এই জিনিসগুলোর সাক্ষী ছিল। এটা ও কি করে বলবে? ওর পক্ষে বলা সম্ভব না। ওর বয়স কত?
আমি বলছি সজলদা নাকি পাঞ্জাবে গিয়ে এই যে সিপিএম এর আপনারা যাদেরকে কটাক্ষ করছেন তারা নাকি ছাত্রদেরকে প্রোটেকশন দিচ্ছে। আপনি বিভিন্ন ভিডিও ফুটেজ আপনি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন, পাঞ্জাবে গিয়ে সিপিএম এর নেতারা
কারা ছাত্রদের প্রোটেকশন দিচ্ছে? মানে মানে ওই
ছাত্রদের উপর ওখানে নাকি মিসাইল,
না না, বিমান বসু এমনি করে দাঁড়িয়ে আছে যে উনি ওখান ওই বিমান এলে এই বিমান আটকাবে? না, আমি জিজ্ঞাসা করছি না, আমি কিভাবে
দীক্ষিতা ময়ূখ
ময়ূখকে আমি জানি না, মানে ওরা কি করছে, আমার পাঞ্জাব সীমান্তে এমনি করে দাঁড়িয়ে আছে।
ছাত্রদের প্রোটেকশন,
পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে বেঁচেছে সেটা বলুন না, পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে বেঁচেছে, সব পাগলের পাগলামি। হেলে ধরতে পারে না, কেউ উঠে ধরতে এসছে। নিজের রাজ্যে দুটো ভোট জিততে পারে না একটাও। হ্যাঁ, আমরা খারাপ, আমরা ব্যর্থ, আমরা অপদার্থ, সব সত্ত্বেও 77টা সিটে আমরা জিতেছি। 18টা থেকে কমলে 12টা আমাদের হয়েছে। আমাদের কমেছে বলে তোদের বেড়েছে, তার তো কোনো জায়গা দেখলাম না। ও এখানে পারে না, ও চলে গেছে পাঞ্জাবে। পাঞ্জাবে গিয়ে কি করবে, মানে করছেটা কি আমি জানতে চাইছি। হিউম্যান শিল্ড হয়ে দাঁড়িয়ে আছে, মানে বিমানবাবু গেছেন যে আমি সামনে দাঁড়াবো, আমার আগে ওই বিমান এই বিমানকে ভেদ করে তারপর জনগণের ওপর হামলা করবে, এইসব বলছে নাকি?
বলছে ওখানে।
পাগলের পাগলামি।